লার্নিং ইংলিশে স্বাগতম। পর্ব নব্বই। আজ আমরা আন্দোলন সংক্রান্ত কিছু ইংরেজি শব্দ শিখব। সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায় বিচার। movement, আন্দোলন। প্রোটেস্ট, প্রতিবাদ। র্যালি, সমাবেশ। রিভোল্ট, প্রতিবাদ। ডেমনস্ট্রেটর, প্রতিবাদকারী। অ্যাক্টিভিস্ট, আন্দোলনকারী। অ্যাডভোকেসি, পক্ষে কথা বলা। পিটিশন, দরখাস্ত। স্ট্রাইক, ধর্মঘট। ক্যাম্পেইন, অভিযান। রেভলিউশন, বিপ্লব। আপরাইজিং, বিদ্রোহ। বয়কট, বর্জন। সিভিল ডিজোবেডিয়েন্স, আইন অমান্য। অ্যাডভোকেট, উকিল। প্রোটেস্টর, প্রতিবাদকারী। সলিডারিটি, সংহতি। লিবারেশন, মুক্তি। অপোজিশন, বিরোধী দল। ক্যাম্পেইনার, প্রচারক। চ্যান্ট, স্লোগান। ক্লামর, হট্টগোল। ইনসারেকশন, বিদ্রোহ। গ্রিভেন্স, অভিযোগ। ডেমনস্ট্রেটিভ, প্রকাশ্য। অ্যাকশন, কার্যক্রম। রেজিস্ট্যান্স, প্রতিরোধ। কন্টেস্টেশন, বিতর্ক। অ্যাজিটেশন, উত্তেজনা। মোবিলাইজেশন, সংহতি। মার্চ, মিছিল। কল টু অ্যাকশন, কর্মের আহ্বান। সিভিল রাইটস, নাগরিক অধিকার। ফ্রিডম, স্বাধীনতা। ইকুয়ালিটি, সমতা। রাইটস, অধিকার। লাইবারেটর, মুক্তিদাতা। সুবভার্সন, উত্থান। অ্যাওয়ারনেস, সচেতনতা। ইনসার্জেন্ট, বিদ্রোহী। আপলিফট, উন্নতি। ট্রান্সফরমেশন, পরিবর্তন। রিফরমেশন, সংস্কার। রিভিটালাইজেশন, পুনরুজ্জীবন। রেনোভেশন, সংস্কার। অ্যাডভান্সমেন্ট, উন্নয়ন। চেঞ্জ, পরিবর্তন। ডিসেন্ট, ভিন্নমত। এম্পাওয়ারমেন্ট, ক্ষমতায়ন। সোশ্যাল movement, সামাজিক আন্দোলন। চেঞ্জমেকার, পরিবর্তনকারী। পিটিশনিং, দরখাস্ত করা। অ্যাডভোকেসি গ্রুপ, পক্ষে কাজ করা গ্রুপ। ইস্যু, বিষয়। সোশ্যাল কজ, সামাজিক উদ্দেশ্য। লবাইং, প্রবেশ করা। নেগোসিয়েশন, আলোচনা। কনসেনসাস, একমত। ডায়ালগ, আলোচনা। এঙ্গেজমেন্ট, সম্পৃক্ততা। সাপোর্ট, সমর্থন। এমপ্যাথি, সহানুভূতি। কম্পাশন, সহানুভূতি। অ্যাকশন প্ল্যান, কার্যক্রম পরিকল্পনা। ক্যাম্পেইন স্ট্র্যাটেজি, প্রচার কৌশল। গ্রাসরুটস, মূল পর্যায়। অ্যাওয়াকেনিং, জাগরণ। রিফর্ম, সংস্কার। রেডিক্যালিজম, মৌলবাদ। মোবিলাইজার, সংগঠক। প্রপোজিশন, প্রস্তাবনা। ইনিশিয়েটিভ, উদ্যোগ। movement লিডার, আন্দোলনের নেতা। অ্যাক্টিভিজম, আন্দোলন। চেঞ্জ এজেন্ট, পরিবর্তনের এজেন্ট।
সিভিল ডিজোবেডিয়েন্স, নাগরিক অমান্যতা। গ্রাসরুটস অ্যাক্টিভিজম, বুনিয়াদি আন্দোলন। ডিরেক্ট অ্যাকশন, সরাসরি কর্ম। অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, সচেতনতা প্রচার। অ্যাকশনাবল, কার্যকর। পিসফুল প্রোটেস্ট, শান্তিপূর্ণ প্রতিবাদ। ননভায়োলেন্ট রেজিস্ট্যান্স, অপ্রাণগত প্রতিরোধ। ক্যাম্পেইন ট্রেইল, প্রচারপথ। পাবলিক আউটক্রি, জন প্রতিবাদ। স্ট্রাগল, সংগ্রাম। কমিউনিটি অ্যাকশন, কমিউনিটি কর্ম। হিউম্যান রাইটস, মানবাধিকার। চেঞ্জ movement, পরিবর্তন আন্দোলন। ভয়েস, কণ্ঠ। পিসফুল অ্যাসেম্বলি, শান্তিপূর্ণ সমাবেশ। এম্পাওয়ারমেন্ট ইনিশিয়েটিভ, ক্ষমতায়ন উদ্যোগ। ধারাবাহিক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।